আজ বানাবো কাঁচা আমের পাপড়। তো চলুন দেখা যাক। এই যে আমি সাবু নিয়ে নিয়েছি মিক্সিতে, যেটাকে আমি ব্লেন্ড করব। তো আমি সুইচটাকে দিয়ে দেবো। সাবুটাকে আমি ব্লেন্ড করে নিই, চলুন দেখে নিই, এটা তারপর দেখাচ্ছি। তো এই যে আমি কিন্তু অলরেডি সাবুটা বেটে নিয়েছি। তো দারুণ বাটাটা হয়েছে, এই যে একদম এরকম মিহি মিহি করে কিন্তু বাটতে হবে। তো চলুন বাকিটা দেখাচ্ছি, এরকম মিহি মিহি করে কিন্তু বাটতে হবে। তো চলুন, তো আমটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে ম্যাশ করে নিতে হবে হাতা খুন্তি দিয়ে বা ম্যাশার মেশিন দিয়ে। এটাকে আমি এখন ম্যাশ করে নেব। তারপরে কিন্তু ছাঁকনি দিয়ে আস্তে আস্তে এটাকে ছাঁকতে হবে। আমি দেখাচ্ছি পদ্ধতিতে। সাবুটাকে আমি এখন নিয়ে নিয়েছি। তো সাবুটা এরকম ছাঁকনিতে ভালো করে যেটুকুনি চিকড়া চিকড়া আছে এগুলোকে ভালো করে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। এবং এটাও ঠান্ডা করার পর ছাঁকনিতে কিন্তু এ করে নিতে হবে। আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তো সাবুর এই যে দানাগুলো চাইলে আপনারা কেউ আর একবার ভালো করে মিক্সিতে এ করে নিতে পারবেন, কারণ আমি সাবুটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু তিন ঘন্টা মতো, তারপর দুবার মিক্সিতে দিয়েছি, তাতেই হয়ে গেছে। তো দেখাচ্ছি চলুন। এটা বললাম ছাঁকনি দিয়ে কিন্তু আমটাকেও আমাদেরকে এরকমভাবে ছেঁকে নিতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। আর ম্যাশার দিয়ে এটাকে আমি হাতে প্রেশারেই করেছি একটা গ্লাস দিয়ে। তো এই যে সাবু একদমই খিচ নাই আর কোনো রকম। তো দেখা এবার বাকিটা চলুন। জল নিয়ে নেবেন একটু, আপনাদের দেখে শুনে কতটা কিরম লাগবে। তো একটু নরম, একদম ব্যাটারটাকে তো নরম তৈরি করতে হবে। তো একটা কড়াই বসিয়ে নেবো। এবার নিয়েছি জাস্ট এই যে অরেঞ্জ ফুড কালার, আর আমার কাছে চিলি ফ্লেক্স আছে, এটা কিন্তু ঘরোয়া চিলি ফ্লেক্স। আর এই যে এগুলো আছে মশলা, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। পাত্রটি যেহেতু ছোট হয়ে গেছে, আমি একটি বড় পাত্রটি ঢেলে দেবো এবং আরও জল দিতে হবে এটাতে। তো আমি জল দিয়ে দেবো, জল থাকবে এই জলটুকুনি দিয়ে দেবো। আর এটাকে ভালো করে যতটুকুনি জল লাগবে দিতে হবে, না এটা কিন্তু জাল হবে, এটা ফুটবে। তো দেখা যাক আস্তে আস্তে। আরও এক কাপ জল আমি দিয়ে দেবো, এই কাপের এক কাপ জল। এবার এর মধ্যে আমি চিলি ফ্লেক্স মিশিয়ে দেব।
এর মধ্যে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো, যেটা ঘরোয়া চিলি ফ্লেক্স বানানো, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিয়েছি, যেমন ঝাল অনুসারে চিলি ফ্লেক্সটা কিন্তু হবে। এবার লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে, লবণ দিয়ে দিলাম। এবার দেবো কালো গোলমরিচের গুঁড়ো। তো এটা কাঁচা আমের পাপড় ঠিকই, সবাই গ্রিন দিচ্ছে, আমি কিন্তু অরেঞ্জ দেব। তো এখন এটাকে আগে ভালো করে মিক্স করে নেব আগে, তারপর আমি ফুড কালারটা দেবো। ফুড কালারটা এবার আমি দিয়ে দেবো। তো অরেঞ্জ ফুড কালারটা আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। সুন্দর কালার কিন্তু চলে আসবে। ফুড কালারটাকে আমি ভালো করে মিক্স করে নেব, ঠিক এইরকম একটা কালার আসবে। দিয়ে দেবো গোটা জিরে এটার মধ্যে, গোটা জিরে দিয়ে দিলাম। হ্যালো গাইজ, আমি বলেছিলাম না যে ছ ঘন্টা পর আসবো, তো পাঁপড়গুলো ঠিক এত সুন্দর হয়েছে। রোদেও কিন্তু এক ঘন্টা দিয়েছিলাম, প্রচণ্ড ক্রাঞ্চি। হ্যাঁ, গরম হয়ে গেছে, পাঁপড়টাকে দিয়ে দেবো। দেখি তো পাঁপড় হয় কিনা।